তিনি রাশিয়ার অ্যাসেট। রাশিয়া তাকে গুপ্তচর হিসাবে ব্যবহার করছে, আর সেটা জানে আমেরিকা। তবে ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন প্রথম পদক্ষেপ নিলেন তুলসী গ্যাবার্ডকে দেশের গোয়েন্দা প্রধান হিসাবে নিযুক্ত করে। তবে কি ভুল করল আমেরিকা? FBI, CIA সহ মোট 18টি আমেরিকান গোয়েন্দা সংস্থার মাথায় বসবেন তুলসী গ্যাবার্ড। তবে কি বিশ্ব রাজনীতির সমীকরণ পুরো পাল্টে যাবে? তেমনই কিন্তু হতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। সেনেটে 42-48 ভোট পেয়ে দেশের গোয়েন্দা প্রধান হিসাবে নিযুক্ত হন তুলসী গ্যাবার্ড। আমেরিকান সেনাবাহিনীতে দীর্ঘদিন ধরেই কাজ করেন। তার এফিসিয়েন্সি, কর্মদক্ষতা নিয়ে কিন্তু প্রশ্ন নেই। তিনি আমেরিকান সেনাবাহিনীর দুঁদে অফিসার্স। বিভিন্ন দেশে গিয়ে গিয়ে আমেরিকান সেনার হয়ে কাজও করেছেন তিনি। কিন্তু সত্যি কি তাকে দেশের গোয়েন্দা প্রধান নিযুক্ত করে ভুল করল আমেরিকা? রাশিয়ার পাতা ফাঁদে কি পা দিল আমেরিকা? প্রশ্নগুলো কিন্তু উঠছেই। কেন উঠছে তা নিয়ে আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। ডোনাল্ড ট্রাম্পের ভাইজি মেরি ট্রাম্প বলছেন, গ্যাবার্ডকে দেশের গোয়েন্দা প্রধান করে ভুল করল প্রশাসন, যার ফল ভুগতে হবে আমেরিকাবাসীকে, ভুগতে হবে গোটা বিশ্বকেও। কেন তিনি এমন বলছেন? তুলসী গ্যাবার্ড কে ছিলেন? তার কেরিয়ার কিভাবে শুরু হয়েছিল? চলুন জেনে নিই। 2003 সালে হাওয়াই দ্বীপপুঞ্জের সীমান্ত এলাকায় ন্যাশনাল গার্ডের চাকরি পেয়েছিলেন তুলসী গ্যাবার্ড। সেই থেকে দেশের নিরাপত্তার জন্য কাজ করা শুরু করেন তিনি। 2004-5 সালে তাকে ইরাকে পাঠানো হয়। সেই সময় যুদ্ধবিধ্বস্ত ইরাকে দীর্ঘদিন ফিল্ডে কাজ করেন তুলসী। 2008 সালে কুয়েতে মিলিটারি আর্মি ট্রেনিং করেন তুলসী, নেন প্রশিক্ষণ। 2015 সালে আর্মি অর্থাৎ সেনাবাহিনীর পাশাপাশি সেনেটে প্রবেশ করেন তুলসী, অর্থাৎ প্রত্যক্ষ রাজনীতিতে যোগ দেন। পাশাপাশি সে বছরই হাওয়াই সীমান্তে ন্যাশনাল গার্ডের মেজর হিসাবে প্রমোশন পান তুলসী। 2021 সালে মার্কিন সেনাবাহিনী তাকে লেফটেন্যান্ট কর্নেল উপাধি দেন, অর্থাৎ অন্যতম সম্মানজনক পোস্ট। তবে তুলসীকে নিয়ে কেন বিতর্ক? বারবার এই মহিলার নাম কেন প্রকাশ্যে আসছে? ট্রাম্প প্রশাসন কি তাকে ভেবেচিন্তে ওই পদে বসিয়েছে, নাকি এর পিছনে অন্য কোনো সমীকরণ রয়েছে? সালটা 2017। সেই সময় সিরিয়ার পরিস্থিতি উত্তপ্ত। আমেরিকা, ইসরায়েল, টার্কি, রাশিয়া বিভিন্ন দেশ সিরিয়ার মধ্যে ঘাঁটি গেড়েছে।
আইএস জঙ্গিদের সঙ্গে যুদ্ধ চলছে, বাইরের দেশের অনুপ্রবেশ, সিরিয়ার মানুষ বিপন্ন। সেই সময় আমেরিকার হয়েই সিরিয়ায় যান তুলসী গ্যাবার্ড। সরকারের পক্ষ থেকে বিভিন্ন মানুষজনের সঙ্গে কথা বলেন, সেখানকার পরিস্থিতি বোঝার চেষ্টা করেন, আমেরিকার সেনার ভূমিকা বোঝার চেষ্টা করেন। সেই সময় তুলসীকে নিয়ে বিতর্ক তৈরি হয়। কেন বিতর্ক? ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী সেবার বাশার আল আসাদের সঙ্গে দুবার বৈঠক করেন তুলসী গ্যাবার্ড। সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে আমেরিকার নীতি কোনোভাবেই খাপ খায় না। তিনি সবসময় আমেরিকার বিরোধী, তিনি রাশিয়ার পরিপন্থী বলেই পরিচিত। তার সঙ্গে তুলসী কিভাবে বৈঠক করলেন তা নিয়ে কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমেরিকায় ফেরার পরও তার বিরুদ্ধে তদন্ত কমিটি তৈরি হয়, তাকে জবাব দিতে হয় তিনি কেন বাশার আল আসাদের সঙ্গে বৈঠক করেছেন, তাদের গোপন বৈঠকে কী কী আলোচনা হয়েছে তাও কিন্তু সর্বসমক্ষে বলতে হয়। তবে তুলসী বারবারই বলেছেন যে তিনি সিরিয়ার মানুষদের জন্য কাজ করছিলেন। তার মনে হয়েছিল সেই সময় সিরিয়ায় আমেরিকার সেনাবাহিনী থাকাটাও চুক্তিসম্মত ছিল না। সেই সময় আমেরিকা বাইরে থেকে দেশের পরিস্থিতি উত্তপ্ত করছিল। একাধিকবার তুলসী নিজের বক্তব্যে আমেরিকা বিরোধী কথাবার্তাও বলেন, যার জন্য আমেরিকায় সমস্যায় পড়তে হয় তুলসীকে। বারবার প্রকাশ্যে সিরিয়া নিয়ে মুখ খুলেছেন, বারবার প্রকাশ্যে শান্তি চুক্তি নিয়ে কথা বলেছেন। সে দেশের পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় তিনি গ্রাউন্ড রিয়েলিটি দেখেছেন, অর্থাৎ তৃণমূল স্তরে মানুষ কতটা সমস্যার মধ্যে রয়েছে এই যুদ্ধের ফলে, কিভাবে জঙ্গি সংগঠনগুলো বাইরে থেকে মদত পেয়ে দেশে অশান্তি তৈরি করছে সেগুলি ভালো করে দেখেছেন, নিজের চোখে পরখ করেছেন, আর তাই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু সেই সরকারের বিরুদ্ধে কথা বলা কিন্তু তার কাল হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার উপর নজরদারি শুরু হয়। তুলসী জানিয়েছেন সেই সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রোফাইলে তার নাম ব্লক করে দেয়া হয়, বলা হয় তিনি মিস ইনফরমেশান ছড়াচ্ছেন, অর্থাৎ তথ্য বিভ্রান্ত করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। তুলসী নিজে জানান যে তিনি যা দেখেছেন সেটাই তিনি সবাইকে বলছেন, তার তথ্য কিন্তু বিভ্রান্ত নয়, তিনি সাফ জানিয়েছেন। তবে 2024-এর ডিসেম্বরে বাসাদের সরকারের পতন হয়। সরকারের পতনের পর ইস্তফা দিয়ে রাশিয়ার ডামাস্কাসে আশ্রয় নিয়েছেন বাসাদ, যার ফলে রাশিয়ার সঙ্গে বাসাদের সম্পর্ক কিন্তু প্রমাণিত। আর বাসাদের সঙ্গে তুলসীর যে বৈঠক হয়েছে তা নিয়ে কিন্তু নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে। কি প্রশ্ন? বলা হচ্ছে যে সেই সময় গোপন বৈঠকে কি আলোচনা হয়েছিল তুলসীর সঙ্গে বাসাদের, তা ফের আরেকবার খতিয়ে দেখবে মার্কিন প্রশাসন। আমেরিকার গোয়েন্দা প্রধান নির্বাচিত হওয়ার পর তাকে শুভেচ্ছা জানিয়েছে কিন্তু রাশিয়াও। এমন ঘটনা সাম্প্রতিক অতীতে বিরল, অর্থাৎ ক্রেমলিনের সঙ্গে পেন্টাগনের সম্পর্ক এমন এর আগে দেখা যায়নি।
তবে ক্ষমতায় আসার পর ডোনাল্ড ট্রাম্পও কিন্তু পুতিনকে ফোন করেছেন এবং দুই রাষ্ট্রনেতার সঙ্গে কথা হয়েছে অনেকক্ষণ, যা একটি ভালো দিক বলে মনে করা হচ্ছে। কূটনৈতিক মহলের মতে ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের কথোপকথন রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাতে পারে, যা একটি ভালো দিক বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি আরও দুই যুদ্ধবিধ্বস্ত দেশ ইসরায়েল ও প্যালেস্তাইনের বিশেষ করে বলতে গেলে প্যালেস্তাইনের গাজা সীমান্ত এবং হামাস যোদ্ধাদের মধ্যে যে যুদ্ধ দীর্ঘদিন ধরে চলছে, তাও কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নজরে রয়েছে। এর আগে ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছিল 3 বন্দিকে অবিলম্বে মুক্তি দিতে হবে, না হলে তারা যুদ্ধবিরতি ভাঙবে। সেই কথা মতো হামাস কিন্তু 3 বন্দিকে মুক্তি দিয়েছে। তার মধ্যে একজন American Israeli. Red Cross Society সেই বন্দীদের গাজা সীমান্ত থেকে ইসরায়েলে পাঠানোর ব্যবস্থা করেছে, যার ফলে এই দুই দেশের মধ্যেও কিন্তু কোনোভাবে পরিস্থিতি শান্ত হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর বারবার tulsi gabbard দাবি করছেন যে গোটা বিশ্বে তারা শান্তি চান আর শান্তির জন্যই তারা এগোবেন। তাদের স্ট্র্যাটেজি সেইভাবেই তৈরি করা হচ্ছে। সাম্প্রতিক দুটি উদাহরণ সে কথাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। মধ্যপ্রাচ্যের সমস্যার সমাধান হলে অবশ্যই আমেরিকার কাজ করা সুবিধা হবে, তবে দক্ষিণ পূর্ব এশিয়া সেটা বোধ হয় ততটাও সহজ হবে না, কারণ এখানে মূল শক্তি হয়ে দাঁড়িয়ে আছে চীন, আর তাই আমেরিকার প্রয়োজন ভারতকে। বাংলাদেশের মধ্যে যা সমস্যা চলছে তা দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখছেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেই দিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটিকে নিজের যা ভালো মনে হয় তাই করবেন। তবে পাকিস্তান ভারতের একটি বড় চিন্তা, পাকিস্তানকে শক্তি যোগাচ্ছে কিন্তু চীন, আর তাই নরেন্দ্র মোদীর পাশে বসে পাকিস্তানকে নিয়েও কড়া বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সফরে যাওয়ার পরই এয়ারপোর্টে নরেন্দ্র মোদীকে রিসিভ করতে যান কিন্তু tulsi gabbard. তার সঙ্গে প্রথমেই হোয়াইট হাউসে বৈঠক সেরে নিয়েছেন। কী নিয়ে আলোচনা হয়েছে দুজনের তা কিন্তু এখনও প্রকাশ্যে আসেনি। তবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর কথোপকথনে পরিষ্কার, তারা শান্তি নিয়ে কাজ করবেন, তারা গোটা বিশ্বে শান্তি ফেরানোর জন্য বার্তা দেবেন। তুলসীর সঙ্গে কিন্তু নরেন্দ্র মোদীর আগেও দেখা হয়েছে। 2014 সালে প্রথমবার ক্ষমতায় আসার পর তুলসী গ্যাবার্ডের সঙ্গে দেখা করেন নরেন্দ্র মোদী। সেই সময় নরেন্দ্র মোদীর হাতে একটি গীতা ধর্মগ্রন্থ তুলে দেন tulsi gabbard. বাংলাদেশ নিয়ে ডোনাল্ড ট্রাম্প যেমন বলেছেন যে তারা মাথা গলাবে না, একই সঙ্গে চীন নিয়ে কিন্তু মধ্যস্থতা করতেও রাজি আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে কিন্তু প্রস্তাব দিয়েছেন যে অরুণাচল সীমান্ত বা ডোকলাম বা যে অংশগুলোয় সীমান্তে সমস্যা রয়েছে সেইখানে হস্তক্ষেপ করতে পারে আমেরিকা। কিন্তু ভারত সেই প্রস্তাবে রাজি হয়নি। ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদী কথা দিয়েছেন যে এই সমস্যাটা তারা দ্বিপাক্ষিকভাবেই সমাধান করার চেষ্টা করবেন। তবে পাকিস্তান, আফগানিস্তান বা ওদিকে মধ্যপ্রাচ্যের সমস্যার সমাধান হলেও এবার ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে চীন। তাই এই সময় চীনকে রুখতে ভারতকে পাশে রাখতে হবে আমেরিকার, সেটা বোধহয় ভালো করেই বুঝে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প বা তার গোয়েন্দা প্রধান tulsi gabbard.